তো গাইস, মাত্র ঘুম থেকে উঠে ভাই গেমে ঢুকতাছি। কিরে ভাই, নতুন ইভেন্ট দিছে ভাই, অ্যানিমেশনটা সেই তো। বিশ্বকাপ জিতে এদিক ওদিক দৌড়াদৌড়ি করে উদযাপন করতেছে ভাই, অ্যানিমেশনটা কিন্তু সেই, এইটা তো ভাই আমার বাইর করতেই হবে। তো গাইস চলো আমরা এই মাত্র টপ আপ করে আসবো। এ ভাই দেখছো ভাই কত তাড়াতাড়ি ডায়মন্ড চলে আসছে, মানে তিন সেকেন্ডের ভিতরে ডায়মন্ড চলে আসছে। তো গাইস আমি টপ আপ করি কিন্তু আমার নিজের সাইট থেকে, আমার সাইটের নাম জুম টপ আপ। তো গাইস অনেক ক্ষেত্রে কিন্তু তোমরা প্রতারণার শিকার হও, তো এই জন্য আমি নিজেই তোমাদের জন্য টপ আপ সাইট খুলছি, তোমরা অবশ্যই আমার সাইট থেকে টপ আপ করবা। তো গাইস আমার সাইটের মধ্যে কিন্তু কালকে তোমরা পাঁচ টাকায় পঁচিশ ডায়মন্ডও নিতে পারবা, আর তোমাদের জন্য প্রতি সপ্তাহে উইকলি মান্থলি কিন্তু ডিসকাউন্ট দেওয়া হবে। তো গাইস চলো স্পিন শুরু করি, দেখি গেরিনা আমারে কত ডায়মন্ডে ইমোটটা দেয়। তো গাইস প্রথম স্পিনে কিন্তু দিল না, তো সমস্যা নাই, আমরা দ্বিতীয় স্পিন করি দেখি। গেরিনা দিয়ে দে দিয়ে দে। তো গাইস দ্বিতীয় স্পিনে কিন্তু পাইলাম না, মনে হয় ভাই সব ডায়মন্ড খেয়ে ফেলবে। তো তৃতীয় স্পিন করি দেখি পাই নাকি, তাও তো দিল না ভাই। এ ভাই গেরিনা ভাই দিয়া দিছে ভাই, দেখছো এটা কেমনে সম্ভব ভাই, এত তাড়াতাড়ি দিয়া দিল। Thank you so much Garena, thank you so much. R guys তোমরা অবশ্যই আমার সাইট থেকে একবার হলেও টপ আপ করে দেখবা, পঁচিশ ডায়মন্ড হলেও টপ আপ করে দেখবা কোনো রকম সমস্যা আছে কিনা। যে কোনো ব্রাউজারে গিয়ে সার্চ করবা জুম টপ আপ, আর নইলে দেখো টিকটকের বায়োতেও পেয়ে যাবা। তো সবাই আজকে থেকে আমার এখান থেকে টপ আপ করবা, আর কে কে আমার এখান থেকে টপ আপ করো অবশ্যই কমেন্টে বলে যাবা।